মা কেন জানি না জানতো তারা পড়লে দেখে কোরআন হাদিস কোলে মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মা কি একবার দেখিলে। মা কেন জানি আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটা উত্তম নমুনা, ঠিক না? আল্লাহর ওলি বাইজিদের বিরল ঘটনা, মায়ের সেবায় ছিল একটা উত্তম নমুনা। ছেলের জন্যে করেন দোয়া, ছেলের জন্যে ছেলের জন্যে করেন দোয়া, মায়ে দুহাত তুলে, মা কেন জানি না সকলে, বাবা কেন এত দামি জানি না সকলে। শীতে মায়ের কোলে মূত্রতে করিলে দৌত করে দিতেন মা কুসুমি গরমে জলে। বর্ষার শীতে মায়ের কোলে মূত্রতে করিলে দৌত করে দিতেন মা কুসুমি গরম জলে। ছেলে কিভাবে সেই মাকে, ছেলে কিভাবে ছেলে কিভাবে সেই মাকে মন্দ কথা বলে, মা কেন না সকলে, বাবা কেন এত দামি জানে। জানতো তারা পড়লে দেখে কোরআন হাদিস করলে মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মা কি একবার দেখিলে। মা কেন এত দামি জানি না সকলে। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মা কতই যন্ত্রণা। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছিল মা, সহ্য করেছিলেন মা কতই যন্ত্রণা, সহ্য করেছিলেন মা কতই যন্ত্রণা। সেই মাকে কষ্ট দিলে, সেই মাকে, সে মাকে কষ্ট দিলে খোদার আরশ টলে। মা কেন জানি না সকলে, মা কেন জানত তারা পড়লে দেখে কোরআন হাদিস খোলে, মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিলে দেখিলে জানে না সকলে। মা কেন তো দামি জানে না সকলে। সালাতুন ইয়া আলাইকুম। আল্লাহ আমাদেরকে মায়ের খেদমত করার তৌফিক দান করুন, বাবার খেদমত করার তৌফিক দান করুন।